সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি এসেছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার বড়টিয়া ইউনিয়নের মৌহালী গ্রামে। শত বছরই এই ঐতিহ্যবাহী গ্রামীণ মেলা, এই বৈশাখী মেলার আয়োজন করেছে। এই বৈশাখী মেলার সমস্ত আয়োজনটা তুলে ধরবো আমার এই চেতনায় মানিকগঞ্জ এই ফেসবুক পেজ ও ইউটিউবের মাধ্যমে। এই মেলাকে কেন্দ্র করেই এই ইউনিয়নের আশেপাশে গ্রামগুলো থেকে কিন্তু ছুটে চলে আসতেছে ছোট থেকে বড় অনেকেই। এই মেলা আসার আগ থেকেই যেন এই গ্রামে একটি আনন্দমুখর পরিবেশ তৈরি হয়ে যায়। প্রত্যেকটা বাড়িতে যেন একটা সুন্দর আয়োজন, সুন্দর খাওয়া দাওয়া এবং যে মেলার আয়োজন করা হয় তাতে কিন্তু অতিথি আত্মীয় স্বজনদের মধ্যে একটা মিলন মেলার আবির্ভাব ঘটে। এই মেলাকে কেন্দ্র করেই বিভিন্ন গ্রাম থেকেই ছুটে চলে আসেন হাজারো মানুষ। তার মধ্যে রয়েছে বরঙ্গাল, সারাসিন, রামনগর, সাহিলি, বড়টিয়া ও বিভিন্ন গ্রাম থেকেও কিন্তু অনেকেই ছুটে আসে এই মেলাটা দেখার জন্য। এই মেলায় কিন্তু অনেক দোকানপাট বসেছে, সেই সাথে মিষ্টি, মিঠাই, খই, মুড়ি, মুরগি অনেকেই কিন্তু পাওয়া যাচ্ছে। সমস্ত চিত্রটাই আমি তুলে ধরবো। চলুন দর্শক, দেরি করবো না, দেখাবো আজকের এই আয়োজনটা।